হায় আল্লাহ, এই মাসেই আপনার হাবিব দুনিয়াতে আসছিলেন। আল্লাহ, আপনার হাবিবের উসিলা হাবিবের উম্মতকে মাফ করে দেন। ওই জীবন যাতে এই উম্মত সহজে করতে পারে, এক আমল দিয়া করতে পারে, এক আমল দিয়া শুধু। এই জন্য আমি পায়ে হাত দিয়ে বলতেছি, এই উম্মত যদি একটা আমল করতো, একটা আমল 100%, যে আজান হইতে দেরি কাউকে মসজিদের বাহিরে দেখা যায় নাই। 5 ওয়াক্ত নামাজ যদি শুধু পড়তো, তাইলে এই উম্মতের জন্য এক আমলই যথেষ্ট ছিল। একের ভিতরেই 100। আমি হাদিস দিতেছি, ইজা সালুহা সালুহা সাইরুল আমাল। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছিলেন এই মাসে। রবিউল আউয়াল শুরু হয়ে গেছে, বিবাড়িয়ার মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জন্যই আসছিলেন, আমাদের হাতে জান্নাতকে উঠায় দেওয়ার জন্য, আমাদের জন্য সহজ আমল নেয়া, যেন অল্প পরিশ্রমে জান্নাত পাওয়া যায়। নাইলে এই হাদিস কেন আসতো? আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো সমস্ত জীবন ওকে। কিন্তু নামাজই তো 90 ভাগ পড়ে না। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন। আপনারা চিল্লান, হ্যাঁ ফিলিস্তিন নিয়ে কাঁদেন আপনারা, ঠিক না? না কাঁদেন না? হ্যাঁ, ফিলিস্তিন দেখছেন চোখে? আমি 15 বছর আগে দেখে আসছি। আমার চেয়ে বেশি আপনাদের দিলে ব্যথা না। বিবাড়িয়ার মানুষ, আমি 15 বছর আগে ফিলিস্তিন দেখে আসছি। ফিলিস্তিনের জমিন বলবে এই লোকটা আমাদের কাছে আসছিল। আমি ফিলিস্তিন চিনি। আগামী 7ই অক্টোবরে 2 বছর হবে যুদ্ধের। আমার কাছে যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনে যুদ্ধ হয় কি করে, যেখানে খলিল ঘুমাইতেছে, ইব্রাহিম খলিল। আমি ইব্রাহিম খলিলের রওজা চিনি, ওয়াদিয়ে খলিল আমি চিনি। উনি যেখানে ঘুমাইতেছেন ওটার নাম হলো ওয়াদিয়ে খলিল। আমি চিনি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছেন ফিলিস্তিনে। আমি চিনি 70 জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত। কয়জন? 70 জন। বিবাড়িয়ার আলেমরা একমত হবে, নবীরা কবরে জীবিত না মুর্দা? হ্যাঁ, সত্য তো? খলিল জীবিত না মুর্দা? মুসা কালিমুল্লাহ জীবিত না মুর্দা? ওনাদের কানের সামনে এত বড় বোম ফাটে কি করে?
শুধু এখানেই তো শেষ না, 45,000 সাহাবার কবর ফিলিস্তিনে, বাইতুল মুকাদ্দাস প্রথম কেবলা ফিলিস্তিনে। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সশরীরে সম্মেলন ফিলিস্তিনে। আল্লাহর রসুল ইমামতি করছেন ফিলিস্তিনে, খুতবা দিছেন, তারপরে ওইখান থেকে আরশে গেছেন। ওই জমিনে বোম ফাটে কি করে? অথচ দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল ওই জমিনে। আল্লাহ আবাবিলকে হুকুম দেয় না কেন? আমিও তো আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ খলিল যেইখানে বোম ফাটে কি করে, কালিমুল্লাহ যেইখানে বোম ফাটে কি করে, 70 জন নবী যেইখানে বোম ফাটে কি করে? অথচ কিতাব তো বলে দিয়ারুল আম্বিয়া, 4 জন নবী ছাড়া সমস্ত নবীদের শহর দেশ হলো মুলকে শাম, সব শামে আসছেন, বোম ফাটে কি করে? কিন্তু আল্লাহ আমাকে বলে ফাটবে না তো ফাটবে না কেন? আমি 5 বেলা ডাকি, 90 জন আসে না শতকরা, তো আমি তোমাদের দিকে তাকাই তো তাকাই কি করা? আমি তো বন্ধুকে পাঠায়া দিলাম, তোমাদের পরিশ্রম কমায়া দিলাম, 60 বৎসর দিলাম বটে, কিন্তু পরিশ্রম তো 60 বৎসর চাইলাম না, প্রথম 15 বৎসর তো এমনি মাফ করে দিলাম, তারপরে দ্বিতীয় যতক্ষণ ঘুমায়া থাকো আমি তোমাদের বিরুদ্ধে কলম চলতে দিলাম না। ঘুমের 12 ঘন্টা 6 ঘন্টা বাদ দেন, 24 ঘন্টার থেকে 4 ভাগের এক ভাগ ঘুমে মাফ, প্রথম 15 বছর মাফ। আমি তো অল্প পরিশ্রম চাইছিলাম, একটাই চাইছিলাম, মুহাম্মদুর রসুলুল্লাহ এই জন্য আসছেন, যিনি চোখের পানি ঝরায়া গেছেন, এখনো কবরে ঝরাইতেছেন। আবুল্লাহ সামারকান্দি লেখছেন, কবর থেকেও কানতে কানতে উঠবে, কিয়ামতের মাঠেও কাঁদবে, উম্মতি উম্মতি বলে চিৎকার দিবে। এই জন্য আসেন, জান্নাত মিলবে যদি জীবন গড়ি, আর গড়ার জন্য আদর্শ হলো মুহাম্মাদুর, আরে জোরে বলেন মুহাম্মাদুর, মুহাম্মাদুর। সব বাদ দিলাম, একটা শুধু করে দেখান আজকের থেকে। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, আমার বিশ্বাস তোমরা ইচ্ছা করলে পারবে, এটার প্রমাণ আমার কাছে আছে। আমি তোমাদের 5 তারিখ দেখি নাই, আমি ওই দিন এই জমিনে ছিলাম না। 4 তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডায়। তখন আমি জমিন থেকে কত 39,000 মাইল, 39,000 ফিট উপরে ছিলাম। আমি কানাডা যেতেছিলাম, নাইমা শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার বিশ্বাস হয়েছে, আমার যুবক যদি চায় তাহলে সম্ভব। যুবকরা যদি ইচ্ছা করে আর চায় আর ময়দানের মাঠে নামে, তাহলে আমার সম্ভব। যেরকম এরা সম্ভব করে দেখাইছে, যেটা দুনিয়া ভাবছে অসম্ভব, যেটাকে যুবকরা সম্ভব করে দেখায় দিছে, আমার বিশ্বাস এটাতে দুনিয়া রাজি হয়েছে, খুশি হয়েছে, মানি আমি। কিন্তু যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, আজকে তওবা করে অঙ্গীকার করো যে আমাদের এলাকার মসজিদ আমরা কালকের থেকে ভরা দিব, আল্লাহ রাজি হবে, তোমাদের নামে জান্নাত লেখা দিয়া দিবে। পারবা? তওবা করে পারবা অঙ্গীকার করতে? কে কে তওবা করবে আগে এটা বলুক। পাক্কা তওবা সত্য? তাহলে বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামাও, আজকের থেকে অঙ্গীকার করো না নামাজ ছাড়বো ছাড়বো, বরং যে নামাজ না পড়ে ওরে পায়ে দৌড়া হইলেও মসজিদ বলবো। পারবা? কে কে পারবা দেখি? পাক্কা? হ্যাঁ, তাইলে এই এলাকায় বাস করলে অসুবিধা নেই, জান্নাত মিলবে। নাইলে ওই প্রথম কথা আবারও মনে করায় দিতেছি, দুনিয়ার তো ভালো একটা রাস্তাও পাইলাম না, গুলশানের তুলনায় তো কিছুই পাইলাম না, ঢাকার উন্নত এলাকার তুলনায় তো কিছুই পাইলাম না, বিবাড়িয়া শহরের তুলনায়ও কিছুই পাইলাম না, আমেরিকা বাদেই দিলাম, নিউ ইয়র্ক বাদেই দিলাম, ইংল্যান্ড বাদেই দিলাম, কানাডা বাদেই দিলাম, অস্ট্রেলিয়া বাদেই দিলাম, নিউজিল্যান্ড বাদেই দিলাম, ইউরোপ বাদেই দিলাম, উন্নত দেশ বাদেই দিলাম, দুনিয়ার হিসাবে তো কিছুই পাইলাম না। আর যদি জান্নাতও না পাই, যেই জান্নাত আমাদের পায়ের কাছে দিয়া গেছে, পায়ের কাছে। হ্যাঁ, আমি শেষ হাদিস শুনে শেষ করতেছি। এই এলাকা দেখা আমার মনে হইতেছে এইখানে যারা আছে কারো ব্যাংকে কোটি কোটি টাকা ব্যালেন্স নাই। আছে? আছে? কোনো মতে জীবন চলে, ঠিক না? হ্যাঁ, নেওয়া নিতেও হয় না, দেওয়াও যায় না, ঠিক না? মধ্যবিত্ত, ঠিক না? গরিব বললাম না, গরিবই, তাইলে তো কোনো কথাই নাই।
আমার হাদিস মানবেন কি মানবেন না জানি না, যদি জীবনটা করতে পারি তো কিয়ামতের দিন গরিবদেরকে বলবে ইতু ইলাল হিসাব, হিসাব দিতে আসো। গরিবরা বলবে মা আতানাল্লাহু মালা, আমরা হিসাব কেন দিব, দুনিয়াতে তো মালই দেয় নাই, সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, 1 তারিখে পাইছি 25 তারিখে শেষ, আমাদের তো মালমূল ছিল না, কোনো মতে জীবনটা কাটায় আসছি, আমরা আবার কেন হিসাব দিব? আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করবে এরা কারা, কি বলে? তো ফেরেশতা বলবে সব মধ্যবিত্ত আর গরিবের দল, যাদেরকে নাকি আপনি দুনিয়াতে মাল দেন নাই, এরা হিসাব দিতে চাইতেছে না। তা আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, এদেরকে মাল দেই নাই, বাকি ঠিক আছে কিনা? বলছে বাকি ঠিক আছে। আমিনু আলা রব্বিকুম, আপনার উপরে এদের ইমান ছিল। সাল্লু খমসাকুম, 5 ওয়াক্ত নামাজ কখনো ছাড়ে নাই। সুমু শাহরাকুম, রমজানের রোজা কখনো এরা ছাড়ে নাই। আল্লাহ বলে ঠিক আছে, তাইলে এদের কানে কানে বলো ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া যেন জান্নাতে চলে যায়। আরে শুধু এখানেই শেষ না, দুনিয়ালারা খাইতো, এই যে বললাম না একটু আগে, বুপের খাওয়ান দেখা বহু যুবক আফসোস করে যে হয় কেন ব্রাহ্মণবাড়িয়া জন্ম নিলাম, যদি ডাকা হইতাম তাইলে কমসে কম সামনেও তো যাওয়া যেত। হ্যাঁ, বিবাড়িয়ার রাস্তার তো এই অবস্থা যে বিশ্ব রোডের থেকে ভৈরব পর্যন্ত কোনোদিন 6 ঘন্টা 10 ঘন্টাও লাগে, ঠিক না? লাগে না? গত মাসেই তো আমি 5 ঘন্টা বয়েছিলাম। শুধু উজানবাটির থেকে ব্রিজ পার হইতে 5 ঘন্টা লাগছে আমার, 5 ঘন্টা বসেছিলাম। তো বুপ দেখা তোমরা যেরকম জিহ্বায় পানি আসে, যাওয়া যায় না, খাওয়া যায় না, কেননা ওইখানের পোশাকও ভিন্ন, লঙ্গি পয়রা ঢুকতে দিবে না, লঙ্গি খুইলা ঢুকতে দিবে, কিন্তু লঙ্গি পয়রা ওই হোটেলে ঢুকতে দিবে না, লঙ্গি খুইলা গেলে ঢুকতে দিবে। হুজুরে হাসে। গরিবরা দেখে আর জিহ্বার পানি পড়ে, তো আল্লাহ কাল কিয়ামতের দিন বলবে তামাত্তাউ খামসুমিয়াতি আম, তোরা 500 বৎসর জান্নাতের নেয়ামত ভোগ কর, হাত্তা ইয়াদখুলাল আগ্নিয়া, এই 500 বৎসর আমি ধনীদেরকে বসায় শুধু দেখাইতে থাকবো, তোরা খালি দেখায় দেখায় মারতে থাকবি।
আমার তো বিশ্বাস হুরেরাও যদি আয়া বলে চল ভিতরে, কব সময় আছে 500 বছর পুরা করে নেই তারপরে যাবো, হুরদের সাথেও যাবে না। ওই সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আর নাইলে কিন্তু আফসোস করতে হবে। আফসোস করব না জান্নাত নিব? পাক্কা? যুবকরা কি বলে, পাক্কা? না যাওয়ার পরে শয়তানে ধরবে? হ্যাঁ, যুদ্ধ আজকের থেকে কার সাথে? হ্যাঁ, জান্নাত ছাড় হারাইবা না জান্নাত নিবা? কে কে নিবে জান্নাত দেখি? পাক্কা? সত্য? আল্লাহ কিন্তু দেখতেছে, বেশি দূরের ঠিকানা এখন প্রথম আকাশে, আমাদের দুনিয়ার ছাদের থেকে দেখতেছে। যুবক, তোর পায়ে হাত দিয়া বলি, অঙ্গীকার পাক্কা কর যে কালকের থেকে নামাজ ছাড়বো না। মোহাম্মদুর রসুলুল্লাহ সবচেয়ে বড় আদর্শ। আজকে মুসলমান 250 কোটি, কত কত? 60টা মুসলিম দেশ, সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের চেয়ে বড় কোনো টাকা দুনিয়ার কারো কাছে নাই, বাহরাইনের চেয়ে বড় কোনো টাকা দুনিয়ার কারো কাছে নাই, ওমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, ব্রুনাইয়ের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। দুনিয়ার কোনো যুবরাজের কাছে 24 ক্যারেট সোনা দিয়া মোড়ানো গাড়ি নাই। যদি থাইকা থাকে তো এটা মুসলমান যুবরাজের কাছে আছে। দুবাইয়ের যুবরাজের একাধিক গাড়ি 24 ক্যারেট সোনা দিয়া মোড়ানো। নেটে সার্চ দেন, এক্ষণ পাবেন, গাড়ির ছবি সহ পাবেন। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের গাড়ি, এন্টার গাড়ির পার্টস পিওর সোনা দিয়া বানানো। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? এই বিবাড়িয়া শুধু উপজেলা প্রপার, বিবাড়িয়া যেটা মেইন শহর, যেটা মেইন সিটি, এটা থানা না পৌরসভা, মেয়র এখানে না মেয়র না বিবাড়িয়াতে মেয়র না? এই বিবাড়িয়া প্রপারে আমাদের বাড়িতে যত কাপড় আছে শুধু ব্যবহৃত, ইউরোপের একটা দেশে ব্যবহৃত এত কাপড় বাড়িতে নাই। মনে হয় বিশ্বাস হয় না।
যদি ব্যবহৃত কাপড় বাড়ির আলমারিতে থাকতো, তাহলে ইউরোপে একটু পর পর পুরান কাপড় রাখার সরকারের পক্ষ থেকে বক্স রাখা থাকতো না। ওই কাপড় শীতের সময় আমাদের দেশে ইনপুট হইতো না, ওই পুরান কাপড়ই তো ইনপুট হয়, হয় না? হয় না? হ্যাঁ, যেই মুসলমানের কাছে 60টা দেশ, 120 220 কোটি মুসলমানের সংখ্যা, আর বাকিগুলা বললাম না। দুনিয়াতে মুসলমানের চেয়ে দামি কাপড় কেউ পরে না। যদি বিশ্বাস না হয়, তোমাদের কাছে মোবাইল থাকে আর যদি নেট থাকে আর তুমি যদি চালাইতে জানো, তাহলে এখন তুমি সার্চ দাও বিল গেটসের প্যান্টের দাম কত, শার্টের দাম কত, নেটে আসবে। যদি $300 উপরে কেউ দেখাইতে পারে, ওর জুতা আমার গাল, চ্যালেঞ্জ। 300 টাকার উপরে নাই। অথচ বাংলাদেশে সামান্য সরকারি আমলা পাওয়া যাবে। আমি চিনি, সিঙ্গাপুরে যে শুধু গেঞ্জি কিনছে, গেঞ্জি বাংলাদেশের 1.5 লক্ষ টাকা, শুধু গেঞ্জি, হাতা কাটা গেঞ্জি পরে না, শুধু গেঞ্জি। বাংলাদেশে একজন আছে জুতা পরে বলে 30 লক্ষ টাকার, ও কি পরে না মাথায় দেয়? হ্যাঁ, পায়ে দেয় না মাথায় দেয়? ওই মুসলমানের এই দুরবস্থা হবে কেন? আমাকে যুক্তি দিয়ে বুঝান। আমি তো দুনিয়ার 103টা দেশ দেখছি, আমি তো 60টা মহাদেশ দেখছি, আমি তো বৎসরে দুই একবার দুই মহাদেশে দুই বেলা খাই, আমি তো চোখে দেখি, যার কারণে আমার ভিতরে আওয়াজ অন্যরকম। এই মুসলমানের দুরবস্থা হবে কেন? সব অঙ্গীকারই তো কোরআনে আমাদের সাথে না, আমাদের সাথে না, হ্যাঁ, সমস্ত ওয়াদা কার সাথে? আর একটা ওয়াদাও পূরণ হইতেছে কেন, হইতেছে না কেন? আল্লাহকে যদি আমি প্রশ্ন করি, আল্লাহ কোরআনে তো আপনি বলতেছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত প্রাণী আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, আপনার এই সৈনিকগুলা আপনি এখনো ফিলিস্তিনে কাজে লাগান না কেন? আফগানিস্তানে লাগাইলেন না কেন? ইরাকে লাগাইলেন না কেন? লিবিয়া লাগাইলেন না কেন? সিরিয়া লাগাইলেন না কেন? ফিলিস্তিনে লাগান না কেন? এদেরকে বসায় বসায় পালেন কেন?
আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই। আল্লাহ আমাকে উল্টা যেন জবাব দিতে চাইতেছে, বলে খাস আমারটা আর সারাদিন গুণ গাছ কার। ওই হাদিসে কুদসি মনে উঠল, আল্লাহ বলে আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, সৃষ্টি আমি করি, বন্দেগি অন্যের করে, আরজুকু ওয়া ইয়াশকুরু গায়রি, প্রয়োজন আমি মিটাই, সারাদিন চামচামি করে অন্যের। কি যুবক, সত্য তো? চামচামি কার করো, কার করো? নাম বললাম না, অথচ সারাদিন প্রয়োজন মিটায় কে? ডাইকা ডাইকা মসজিদে আনতে পারে না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শের দিকে যতদিন আমরা না ফিরব, আমরা চিৎকার যত বেশি দিব তত আমাদের সমস্যা বেশি হবে। আজকে মুসলমান দুনিয়ার সমস্যা শুধু চিৎকারের কারণে। যদি আদর্শকে মানত তাহলে আল্লাহর ওয়াদা সত্য ছিল। একটা উদাহরণ দিলে বুঝবেন কিনা জানি না, লম্বা হয়ে যাইতেছে কিনা। আর লম্বা এই জন্যই করতেছি, আর কোনোদিন আসি কিনা এটাও কে জানে। আচ্ছা, হুজুরকে আমি প্রশ্ন করি, এখানে সব বিবাড়িয়ার হুজুর, ঠিক না? ইসলামের সর্বপ্রথম যুদ্ধ কোনটা বলেন? আরে হুজুররা বলুক না, কোনটা? বদর, ঠিক না? আচ্ছা, বদরের যুদ্ধে সংখ্যা ছিল কয়জন? কত? কাফের ছিল কতজন? 1000, ঠিক না? ভালো মতে একটা বুঝার জন্য বলতেছি। কাফের 1000, মুসলমান তলোয়ার মুসলমানের কাছে ছিল কয়টা? তিনটা। কয়টা? কয়টা? সামনে তলোয়ার কয়টা? 1000-এর উপরে তলোয়ার। জিতছে কে? কেমনে জিতলো তিন তলোয়ার দিয়া? এটাই আল্লাহ প্রথম যুদ্ধে আল্লাহ আমাদেরকে বুঝাইয়া দিছেন, তোমরা জিতবা আমার বন্ধুর আদর্শে জিতবা, না সংখ্যায় জিতবা, না অস্ত্রে জিতবা। তাইলে তিন তলোয়ার দিয়ে জিতে কি করে? মারছে কয়জন? না মুসলমান ওদেরকে মারছে কয়জনকে? কয়জনকে মারছে? সব মাথা শোয়ায় দিছে ওইখানে, ঠিক না? কি সমস্ত মাথা শোয়ায় দিছে।
কলিবে বদরে রাখা আছে আর দৈরা নিয়ে আসছে বাকিগুলাকে, ঠিক না? কে জিতেছে? কে জিতেছে? আজকে নবীর আদর্শ ছেড়ে আপনি চিৎকার দিয়ে জিতে যাবেন? হ্যাঁ, নবীর আদর্শ যদি মানত তাহলে রাগ হয় না যুবক, তোমার চুলের স্টাইল এরকম হইতো না। এই এলাকার যুবক নেটে দেখা চুল কাটতো না। এই এলাকার 100% যুবকের চুলের ডিজাইন নেটের থেকে নেওয়া। আমাকে বুঝাইতে হবে না, আমি ঢাকার থেকে উড়ে এখানে আসি নাই। শুধু দুনিয়ার একটা উন্নত দেশ আমার বাকি আছে, নিউজিল্যান্ড, আর কোনো দেশ বাকি নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দুনিয়ায় এখনো ঘুরতে গেলে আমি অহংকার করে বলতেছি না, আমার বেশি কিছু করতে হয় না, শুধু টিকিটটা কাটলেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের চুলের ডিজাইন বলে সব নেটের থেকে নেওয়া। এই বাজারে 100 টাকার উপরে বেশি চুল কাটা নাই, আর ওরা 500 টাকার কমে চুল কাটে না। ঈদের রাতে ওরা 1000 টাকা দিয়ে চুল কাটে শুধু ডিজাইনের কারণে। এটা কি নবীর আদর্শের চুল কাটা? হ্যাঁ। তারপরও যুবক, তুমি এত ঘৃণিত কেন? তোমাকে বিদেশ যেতে গেলে, ইউরোপ যেতে গেলে 30 লাখ টাকা গুনতে হয় কেন? 40 লাখ গুনতে হয় কেন? 50 লাখ গুনতে হয় কেন? বৎসরের পর বৎসর লাইন দিয়ে বসে থাকতে হয় কেন? দুনিয়ার আমি 103টা দেশের এমবেসি দেখছি, 103টা দেশের ইমিগ্রেশন দেখছি। আমাকে বুঝাইতে হবে না। তুমি তো ওদের রঙে রঙিন হইলা চুল কাইটা, তুমি তো ওদের রঙে রঙিন হইলা প্যান্ট কিনা, তুমি তো ওদের রঙে রঙিন হইলা টি শার্ট ইন কইরা, তুমি তো ওদের রঙে রঙিন হইলা হাতা কাটা শার্ট গেঞ্জি পড়া। মেয়েরা তো উলঙ্গ হয়ে ওদের রঙে রঙিন হইল, গেলেই ভিসা লাগায় দেয় না কেন? 30-30 লাখ লাগে কেন? হ্যাঁ, নবীর আদর্শ ছেড়া দিয়া বলছো প্রিয় পাত্র হবে, ইম্পসিবল। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আসো আজকে নবীর আদর্শের অঙ্গীকার করি। করবা? যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, নবীর সিরত পড়ো। ছোট একটা কিতাব পাওয়া যায়, 108 পৃষ্ঠার মাত্র, সিরাতে খাতিমুল আম্বিয়া।
বাংলায় পাবে, তুমি নেটে সার্চ দিলেই পাবে সিরাতে খাতেমুল আম্বিয়া। ওই সিরতটা পড়ো। সারাদিনই তো তোমরা নেটের ভিতরে থাকো। এই গ্রামেও তো প্রত্যেক বাড়িতে মনে হয় ওয়াইফাই আছে। ওয়াইফাই যার বাড়িতে নাই, পাশের বাড়ির পাসওয়ার্ড আছে। পাশের বাড়ির পাসওয়ার্ড নাই তো বন্ধুর হটস্পট আছে, আছে না? সিরাতে খাতেমুল আম্বিয়া পড়ো, নবীর আদর্শ পড়ো, জান্নাতি যুবক হও, নাইলে বড় আফসোস করবে, বড় আফসোস করবে। পারবা? আল্লাহ তোমাকে আমাকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া না আরো কেউ করবে? দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, চাওয়া ছাড়াই তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া দিছেন, চাওয়া ছাড়াই তো জান্নাতটা আমাদের পায়ের কাছে আইনা রেখা দিছেন। আর কি চাবো আপনার কাছে? শুধু এতটুকু অবশ্যই চাবো, আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন কবুল হয়, বিশেষ করে এই যুবকরা যেন কবুল হয়, অন্তরালে মা বোনরা যেন কবুল হয়। হায় আল্লাহ, আজকের পরে যেন এই এলাকাটা একটা আদর্শ এলাকায় রূপান্তরিত হয়, এইখানে একজনও বেনামাজি না থাকে। অজয় পাড়া গায়ে হলে কি হবে, এখানে যে আসবে যে আইসা যেন দেখে কেউ বেনামাজি নাই। আজকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন, এই এলাকার বাচ্চা বাচ্চাকে কবুল করেন। কবুল হইলেই সব কিছু হয়ে যাবে। হায় আল্লাহ, এক ফোঁটা বিদকুটে দুর্গন্ধ হবে পানি যদি কবুল না হইতো তাহলে সৃষ্টির সেরা মানুষ হিসাবে কোনোদিন রূপ নিত না। আল্লাহ, আমরা জানি কবুল হইলে আপনি সাজায়া দিবেন। হায় আল্লাহ, আপনি আজকের আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এলাকার মানুষগুলাকে কবুল করেন, এই এলাকাকে কবুল করেন। হায় আল্লাহ, বিশেষ করে আবারও বলতেছি, যুবকদেরকে কবুল করেন, ওদেরকে জান্নাতি যুবক বানায় দেন।
উন্নত দুনিয়া হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত উন্নতির ছোঁয়া যদি না লাগলো, আর যদি দুনিয়ার থেকে চলে গেল, জান্নাতও মিলল না, তো হতভাগা আমাদের চেয়ে বড় হতভাগা কেউ হবে না। বিদায় আজকে কবুল করেন, আজকে কবুল করেন। আজকে তো আমাদের জন্য ঘোষণা দিয়েই দেন, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের পিছের গুনাহ মাফ। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমায় থাকুক না কেন, সবাইরে মাফ করা দেন, মা বাবাকে মাফ করে দেন, ভাই ব্রাদারকে মাফ করে দেন, আত্মীয় স্বজনকে মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিবের উম্মতকে, আয় আল্লাহ, এই বাজারটাকে ওই বাজার বানায় দেন যেই বাজার সম্বন্ধে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আসওয়াকুনা কামাসাজিদিনা, আমাদের বাজার আর মসজিদের ভিতরে কোনো পার্থক্য নাই। আমাদের মসজিদে যে আমলগুলো হয় আমাদের বাজারের দোকানিরাও ওই আমল করতে থাকে। আয় আল্লাহ, এই দিক দিয়া এই বাজারটাকে আপনি ওই বাজার বানায় দেন যেই বাজারের কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিছেন, ওই বাজার বানায় দেন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে কবুল করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আবারও বলতেছি, যারা আয়োজন করছে আয় আল্লাহ তাদেরকে এরকম আয়োজন বারবার করার তৌফিক নসিব করেন। আল্লাহ এদেরকে আপনি আপনার কুদরত দ্বারা জাযায়ে খায়ের নসিব করেন, আপনার শান মোতাবেক নসিব করেন, আপনার শান মোতাবেক নসিব করেন। সর্বশেষ আবারও চাইতেছি, হায় আল্লাহ, এই যুবকদের হাতগুলাকে ভোড়া দেন, এদেরকে জান্নাতি যুবক বানা দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।